এক, দুই, তিন, চার। না না, শরীরটা এবার থেকে একটু যত্ন নিতে হবে দেখছি, কিরকম পোঙা আমারানির মতন হয়ে যাচ্ছি।
পাঁচ, ছয়। কে রে মারা শালা শুয়ারের বাচ্চা, আর কোনো পোঙা পেলে না, লাস্ট পর্যন্ত বাপের পোঙা মারতে হবে।
আসলে ইয়ে মানে আমি ইচ্ছে করে করতে যাইনি, বিশ্বাস করো, ওই পাথরটা লেগে পড়ে গেলাম।
পাথর? এবারে পাথরের দোষ দেওয়া হচ্ছে না? কই পাথর বাঞ্চোদ?
ইয়ে মানে ওই তো পড়ে রয়েছে।
এমন সেটাই বাসলাটি ঢুকিয়ে ছেড়ে দেবো না, সারাদিন দৌড়ে বেড়াবে। ভাগ্যিস নিজের ছেলে বলে পার পেয়ে যাচ্ছ। হাঁ করে কি দেখছো, যাও বাড়ি যাও। সেটাই আঙুল পুরে দৌড় করিয়ে বলবো। কাঠগড়া থেকে লোকের পণ মেরে খাওয়া অনেক ভালো। কীর্তানন্দ, যত পণ মারিয়ে খাবে তত আনন্দ। বাড়িতে কেউ আছেন নাকি? হালকা করে চাল ডাল আলু পয়সা একটু দান ছত্র করলে ভালো হতো। কি হলো, কেউ কথা বলছে না যে? বাড়িতে কেউ আছেন কাকু? এই কঞ্চুদের ভাই রে। কে কে কেন কাকু? আমি সেই মানে হচ্ছে ভিখারি। সেটা আবার কোন ভোসড়িওয়ালা? বললাম যে আমি সেই ভিখারি, কিছু চাল পয়সা দান করুন, আপনার মঙ্গল হবে। মঙ্গলের কপাল চুদি, আর কোনো বাড়ি পেলে না, লাস্ট পর্যন্ত আমার বাড়ি। এই ফুটো কোথায় গেলি রে? মনে হচ্ছে ভিখারি এসেছে, দে তো দুটোই সেটাই চাল গুঁজে। এ তো মনে হচ্ছে ডেঞ্জারাস লোক আছে, এইখানে থাকা যাবে না, পোঙা টোঙা মেরে দিতে পারে। এটা কি হলো, তুমি আমার পোঙা মেরে দিলে ধরে? ছি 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 ছি, এটা আমি ভাবতে পারছি না।
এইটা আমার সাথে বারবার কি হচ্ছে? পাথরটা আবার কোথা থেকে এলো এখানে?
হাই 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 হাই, আমার সব চাল দিলে তো গান মেরে। হায় রে কপাল, কপাল, সব কপাল। এবারে তো আমাকে বানটু চুষে ভাত খেতে হবে। সকাল থেকে রোদে গরমে গাড় মারিয়ে দুটি চাল আলু পয়সা রোজগার করেছিলাম, সব সেটাই ঢুকে গেল। তোমার পোঙা মারার এত ভরম চেপেছে, লাস্ট পর্যন্ত বুড়ো পোঙা মারতে হবে। দুনিয়াতে এত ভালো ভালো পোঙা রয়েছে।
মানে সেই ইয়ে আমি ইচ্ছে করে করতে যাইনি তো, ওই পাথরটা লেগে পড়ে গেলাম।
তবে আর বলছি কি তোকে, আমি না জেনে শুনে কারোর সেটাতে আঙুল পুঁততে যাই না। কাল আমি মন্টুদার বাড়ি থেকে চা খেয়ে বাড়ি ফিরছিলাম, তারপর দেখি ক্লাবের পাশ দিয়ে যখন যাচ্ছি ক্লাবটা পুরো ভূমিকম্প উঠছে। আমি আর তখন ক্লাব দিকে এলাম না। ক্লাবের চাবিটা আমার কাছে ছিল না তো, যদি থাকতো যে ছিল তার সেটা ভেঙেই ছাড়তাম।
এ কি গো মারা, তুমি কি কথা শোনাচ্ছ? ক্লাবে আবার কবে থেকে এসব হচ্ছে?
হুম, তবে আর বলছি কি তোকে, খবর আছে।
কি খবর?
ক্লাবের পেছন দিকটা বেলুন পড়তে থাকতে দেখা গেছে।
বেশ কথা শোনাচ্ছ তো, ক্লাবের ভিতরে পোঙা মারা হচ্ছে, আর কোনো জায়গা পেল না।
সেই পোঙা মারানিগুলোকে তো ধরতে হবে, তার জন্য কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই করতে হবে, না ছাড়া পারা যাবে না। কোন স্যাটাচোদগুলো এগুলো করছে তার খবর আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ বিমল দা, এগুলোর একটা ব্যবস্থা নাও।
ভালো করে পুজো দিতে হবে মনে হচ্ছে।
কেন গো মারা, ক্লাবটা আবার কে অশুদ্ধ করলো যে পুজো দিতে হবে?
যা শুনছি ক্লাবটার ওপরে যা অত্যাচার হচ্ছে, তুই কি করে বুঝবি?
আর মারা, কি হচ্ছে? কেউ পোঙা টোঙা মেরে দিচ্ছে?